আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল যে যৌথ প্রযোজনার চালবাজ সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাব পেয়েছিলেন misha sawdagar। তবে অমিত হাসানের দাবি, misha sawdagar যৌথ প্রযোজনার ছবির কোনো প্রস্তাব পাননি। প্রস্তাবটি দেওয়া হয়েছিল অমিত হাসানকে। এ ব্যাপারে মিশা সওদাগরের সাথে কথা হলে তিনি বলেন, আমি বছর দুয়েক আগে যৌথ প্রযোজনার ছবি আমি শুধু চেয়েছি তোমায় অভিনয় করি। ছবিটি রিলিজ হলে সুপার ডুপার হিট হয়। এরপর দেশে প্রশ্ন উঠে যে মিশা শিল্পী সমিতির একজন সাধারণ সম্পাদক হয়ে যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় কেন করেছে, করা উচিত না। অনেকে তখন আমাকে এখানে ব্যান করতে চেয়েছিল। এইসব নিয়ে আমাদের এখানে হ্যাসেল হয়। তখন বুঝে শুনে যৌথ প্রযোজনার ছবিতে আর অভিনয় করিনি। এরপর মিশা যৌথ প্রযোজনা নিয়ে আরও বলেন, জাজের অগ্নি টু সিনেমাটার কথা যদি বলি তাহলে বলতে হয় এই সিনেমাটা আমি করতে চেয়েছিলাম, কারণ অগ্নি ছিল আমাদের লোকাল প্রোডাকশন আর এই ছবিতে মাহি শুভরা ছিল। আমি এটাতে অভিনয় করেছিলাম। কিন্তু অগ্নি টু যখন জাজ নিয়ে নিল তখনও আমাকে প্রস্তাব করা হয়, আমি রাজি ছিলাম। কিন্তু তৎকালীন আমার শিল্পী সমিতির প্রেসিডেন্ট শাকিব খান আমাকে বলল যে মিশা ভাই, জাজের একটা ছবিতে অভিনয় না করলে কি আসে যাবে, বাদ দেন। শাকিবের অনুরোধে আমি ছবিটি করিনি, আমি করতে চেয়েছিলাম। তারপরও জাজের যৌথ প্রযোজনার প্রায় সব ছবিতেই আমি প্রস্তাব পাই। আমাকে রক্ত, বাদশা, শিকারী, বসগিরি টু সব ছবিতে মূল চরিত্রে অভিনয়ের প্রস্তাব করা হয়েছিল, কিন্তু আমি তা করিনি। তো বন্ধুরা, মিশা সওদাগরের এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।